কুড়িগ্রামে রাস্তা নিয়ে বিরোধের জেরে হতদরিদ্র মুসলিমকে পিটিয়ে হত্যার অভিযোগ শেখ ফরিদ গঙ্গের বিরুদ্ধে। এ ঘটনায় নাগেশ্বরী থানা পুলিশ বেলাল হোসেনকে আটক করে কারাগারে প্রেরণ করে। নাগেশ্বরী থানার অফিসার ইনচার্জ জানিয়েছেন, মুসলিম হত্যা মামলার আসামিদের গ্রেপ্তারে অভিযান চলমান রয়েছে। কুড়িগ্রামের নাগেশ্বরীতে রাস্তা জামে নিয়ে প্রতিবেশীর মারপিটে মুসলিম উদ্দিন নিহত এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। রাস্তা নিয়ে দীর্ঘদিনের বিরোধের জেরে রডের আঘাতে মাটিতে লুটিয়ে পড়ে মুসলিম উদ্দিন গুরুতর আহত অবস্থায় রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়ার চিকিৎসাধীন অবস্থায় মারা যান। নাগেশ্বরী উপজেলার নেওয়াশী ইউনিয়নের নতুন গোবর্ধনের কুটি কান্দুরের হাট গ্রামের হতদরিদ্র মুসলিম উদ্দিন ও প্রতিবেশী প্রভাবশালী শেখ ফরিদের পরিবারের সাথে দীর্ঘদিন থেকে রাস্তা নিয়ে বিরোধ চলছে। মুসলিমের বাড়ি সংলগ্ন রাস্তায় তার পুরো পৈতৃক সম্পত্তি। প্রতিবেশী শেখ ফরিদ ক্ষমতার দাপটে জমির মালিকানা দাবি করে আসছেন। এক পর্যায়ে পঁচিশ আগস্ট রোববার সকাল এগারোটায় মুসলিম উদ্দিনের শিশু ভাতিজি খুশি আক্তার রাস্তা দিয়ে বাড়ি ফেরার সময় শেখ ফরিদের স্ত্রী বিলকিস বেগম তাকে মারধর করতে থাকেন এবং খুশির চিৎকারে চাচা মুসলিম উদ্দিন এগিয়ে এলে প্রতিপক্ষের লোকজন লোহার রড নিয়ে তার মাথায় আঘাত করে এ হামলা চালায়। এ সময় মুসলিম উদ্দিন সহ তার পরিবারের আরো পাঁচজন আহত হন। গুরুতর আহত মুসলিম উদ্দিন রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান।
আমার ছোট ভাই কোলে গাড়ে মানুষ করছি, ভাই অন্যায় করে নাই, ভাই দুনিয়া ছাড়ি গেল।
আলমগীর ছিল, শেখ ফরিদ ছিল, বিল্লাল ছিল, মুজাম্মেল ছিল, রবিউল ছিল, আকিমুল ছিল, রাবেয়া ছিল, বিলকিস, মৌসুমী। আমার কাকুকে মেরে ফেলতে আমরা শাস্তি চাই, এমনকি ফাঁসিও চাই।
দৌড় মারলো যে আমার ভাস্তি বাড়ি ফেলেন। দৌড় মারলে দৌড় মারার সাথে এখন ডাঙে ফেল দিল, ডাঙে পড়ি ওই পড়ে গেল। তারপরে যে কত গাড়ি যে ডাঙর ধরলো, এই ওই ডাঙতে লোকটা মারা গেল।
আমার চাচার হলো চারটা ছেলে, দুইটা ছেলে দুইটা মেয়ে। এখনো ওরা দেখা যায় যে ছোট, মানে আমার চাচি যে চলবে কিভাবে তার ইনকামের কোনো সোর্স নাই। এই জন্য আমি বলতেছি যে দ্রুত যাতে গ্রেপ্তার করে, পুলিশের মাধ্যমে গ্রেপ্তার করে সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করা হয়।
সর্বোচ্চ শাস্তি।
সংসারের একমাত্র বাহক হতদরিদ্র মুসলিম উদ্দিনের পরিবারের স্ত্রী শহীদা বেগম, কিশোর পুত্র সোহাগ আহমেদ, শিশু সোহেল রানা, মিম খাতুন ও মুনতাহা খাতুন। রাস্তা দিয়ে বাড়ি আসার সময় শেখ ফরিদের স্ত্রী ও শেখ ফরিদ গংরা নিহত মুসলিমের পরিবারের শিশু খুশি খাতুনকে মারধর করে। তার চিৎকারে মুসলিম উদ্দিন এগিয়ে গেলে তাকে রড দিয়ে মাথায় আঘাত করে এবং মারা যান। আমরা সুষ্ঠু বিচার চাই। নিহত মুসলিম উদ্দিনের স্ত্রী শহীদা বেগম বলেন, আমার স্বামীকে রড দিয়ে মাথায় আঘাত করে হত্যা করেছে, এর কঠিন বিচার চাই। পুত্র সন্তান সোহাগ আহমদ বলেন, আমি ঢাকায় ছিলাম, বাড়িতে এসে দেখি আমার বাবা আর নেই। তদন্ত সাপেক্ষে আমার বাবা হত্যার বিচার চাই, আসামিদের ফাঁসি চাই।
নিহত মুসলিম উদ্দিনের বোন মর্জিনা বেগম বলেন, আমার ভাস্তি খুশি আক্তারকে উদ্ধার করতে গিয়ে শেখ ফরিদ চক্রের আঘাতে আমার ভাই মারা যান। আমাকেও মাথায় আঘাত করে মাথা ফেটে যায়। অনেক পুরনো রাস্তা। রাস্তা নিয়ে বিরোধের জেরে আমাদের সামনেই শেখ ফরিদ গংরা মোসলেম উদ্দিনকে মাথায় আঘাত করে হত্যা করেন। এখানেই থেমে নেই, আরও পাঁচজনকে তারা আহত করে হাসপাতালে পাঠান।
হাত পাও ধরি কান্দাকাটি করি, আমার জামাই মরে গেছে মারেন না, তারপরও হেরা মারে। তারপরে আমার কি হয়েছে আমি কওয়া পারি না।
আমি কাজ করতেছি, আমার আম্মু হঠাৎ করে আমার ফোন দিয়ে কয় যে তোর আব্বুরে মারছে কেউ, তুই তাড়াতাড়ি বাসায় আয়। পরে আমি বাসায় আসছি, গাড়িতে উঠছি, বাসায় আসার পর দেখি আব্বু হসপিটালে। তো হসপিটালে আব্বু দুই দিন একদিন অজ্ঞান ছিলেন, ওনার কোনো জ্ঞান ফেরেনি।
আমার বাবারে যে মারছে তার ফাঁসি চাই।
এগুলো আমরা হত্যাকাণ্ডর বিচার চাই, অর্থাৎ তার ফাঁসি চাই।
মোসলেম উদ্দিনের বড় ভাই। মেয়েটার চিল্লে চিল্লি শুনিয়ে ছোট ভাই দৌড় দিয়ে গেছিল। ওরা যে প্ল্যান করেছিল নারী সোটা নিয়ে দুই সাইডে, এটা আমার ছোট ভাইটা বুঝতে পারেনি। আমার ছোট ভাইটা আমার ভাস্তিকে বাঁচার জন্য দৌড় বাড়ি আউগায় গেছিল, আর ভাইটা ওখানে যাওয়ার সাথে সাথে ওরা লাঠি দিয়ে পিছন থেকে আঘাত করে। আঘাত করার প্রথম বাড়িতেই আমার ছোট ভাইটা পড়ে গেছিল। পড়ে যাওয়ার পরে তার উপরে মোজাম্মেল, রবিউল, রাহিমুল, শেখ ফরিদ, বেলাল, আলমগীর, সালাম, এরা তো প্রকৃতভাবে প্ল্যান করে সারা তারা অলরেডি রেডি ছিল, প্রস্তুত ছিল। এদের আমাদের ফ্যামিলির ভেতরে কেউ জানে না। এরা এই লোকগুলা সবগুলো আমার ভাইয়ের উপরে আঘাত করে। উনি আবার রংপুর নিয়েছিল, আমার সাথে আবার ফোন দিয়েছিল যে ভাই এই অবস্থা। আমি জিজ্ঞেসি যে রোগীর অবস্থা কি, ভাই বড় বেশি একটা সুবিধাজনক না। আমি ওই মুহূর্তে ঢাকার থেকে দুই চাচা বাস্তে গাড়ি তুলি রংপুরে মেডিকেলে আসি। ওই সময় রাত বাজে এগারোটা, আর রোগী ভর্তি করেছে বেলা দুইটা দশে, দুইটা দশে ভর্তি করাইছে। পরে রবিবারের দিন এগারোটা বাজে আমার ভাই নিঃশ্বাস ত্যাগ করে রংপুর মেডিকেল কলেজ হাসপাতাল।
নাগেশ্বরী থানার অফিসার ইনচার্জ রেজাউল করিম রেজা জানিয়েছেন, মুসলিম হত্যা মামলার শেখ ফরিদ, মোজাম্মেল সহ মোট এগারো জনের বিরুদ্ধে মামলা করা হয়েছে। একজনকে গ্রেফতার করা হয়েছে, বাকি আসামিদের গ্রেফতারে অভিযান চলমান রয়েছে।
ইনভেস্টিগেশনে কোনো তদন্ত বা কোনো কিছু প্রমাণিত এখন পর্যন্ত পাওয়া গেছে কিনা?
না, এখনো তদন্ত পর্যায়ে রয়েছে। যারা যাদের ইয়া বাড়িঘর চুরি হয়েছে, যেটা প্রশ্ন আসছে, আমাদের কাছে কোনো অভিযোগ আসলে আমরা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব।
রিপোর্ট করেছেন রফিকুল ইসলাম রঞ্জু, কুড়িগ্রাম প্রতিনিধি।